Welcome back dear viewers, যেহেতু এখন আমরা দেখতে পাচ্ছি, thank you and welcome back. দেখা যাক আসলে রান কত করতে পারে সেটা কিন্তু এখনো বলা যাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু আসলে একটি উইকেটের পতন, এগারো এক উইকেটের দু ওভার তিন বল, ওভারে চতুর্থ বল করার জন্য প্রস্তুত হেনরি। বল করলেন আবার একটি সিঙ্গেল রান। এই ওভার থেকে চারটি বল হয়েছে, চারটি বল থেকে কিন্তু পাঁচটি রান আসছে, পাঁচটি রান। এবং রান কিন্তু তারা আসলে যেভাবে নেওয়ার কথা তারা কিন্তু আসলে সেভাবে নিতে পারেনি। হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, যেটি আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি চ্যানেল পক্ষ থেকে, যেহেতু যুক্ত আছেন আপনারা আমাদের সাথে। হ্যাঁ, ওভারে চতুর্থ বল থেকে কিন্তু দুটি রান, দুটি রান এবং চোদ্দ এক উইকেটের বিরুদ্ধে দু ওভার পাঁচ বল, পাঁচ বল থেকে ষাটটি রান আসছে। প্রতি ওভার থেকে কিন্তু রান সংগ্রহ করতে হবে জয়লাভ করতে হলে, প্রতি ওভার থেকে রান সংগ্রহ করতে হবে জয়লাভ করতে হলে, আদারওয়াইজ কিন্তু না হলে চেন্নাইকে আজকে পরাজয়ের মুখ দেখতে হবে। এবং বোলাররাও যদি ভালো বল করতে পারে, যে পাথিরানা মোস্তাফিজুর দুজনেই আছেন, দুজনে হয়তো ভালো কিছু করবেন। আর একটি বল হাওয়ায় তুলে মেরেছেন রাহানে এবং ছক্কা, হাই হ্যান্ডসাম, প্রথম বাউন্ডারি। হ্যাঁ, প্রথম বাউন্ডারি দেখলাম ডেয়ার আজকে, তাও ওভার বাউন্ডারি ছক্কা, একটি ছক্কার মার দেখলাম। হ্যাঁ, প্রথম ছক্কা, বিশ এক উইকেটের মেরে তিনটি ওভারে খেলা, ওভারের শেষ বল থেকে কিন্তু আমরা দেখতে পেলাম যে আসলে একটি ছক্কার মার দেখলাম রাহানের ব্যাট থেকে। হ্যাঁ, রাহানে ভালো ভালো ব্যাট করে থাকেন, সে ইন্ডিয়া জাতীয় দলেও সে দীর্ঘদিন থেকে তিনি খেলে আসছেন। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এবার থেকে কিন্তু তেরোটি রান আসছে, তেরোটি। এইভাবে রান যদি সংগ্রহ করতে তাহলে তাহলে রান মোটামুটি ভালো আসবে। বিশ এক উইকেটের বিনিময়ে তেরোটি ওভারে খেলা সমাপ্ত, ইয়া তিনটি ওভারে খেলা সমাপ্ত হয়েছে এ পর্যন্ত। এই ওভার থেকে কিন্তু তেরোটি রান আসছে।
এবং লখনৌতে যারা আছেন Quinton de Kock রয়েছেন, KL Rahul রয়েছেন, Deepak Hooda রয়েছেন, Marcus Stoinis রয়েছেন, Nicholas Pooran রয়েছেন, Ayush Badoni রয়েছেন, Krunal Pandya রয়েছেন, Matt Henry রয়েছেন, Ravi Bishnoi রয়েছেন, Mohsin Khan রয়েছেন এবং Yash Thakur রয়েছেন। এই ছিল সেই লখনৌ। এবং সুপার কিংসের যারা আছেন Ruturaj Gaikwad captain, Rachin Ravindra, Ajay Ajinkya Rahane, Moeen Ali রয়েছেন আজকে, Shivam Dube রয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি রবীন্দ্র Ravindra Jadeja রয়েছেন, MS Dhoni রয়েছেন, Deepak Chahar রয়েছেন, Tushar দেব Deshpande রয়েছেন, Mustafizur Rahman এবং Pathirana. এবং ওভারের দুটি বল হয়েছে, দুটি বল থেকে তিনটি রান আমরা এখানে দেখতে পাচ্ছি ডেয়ার ব্যাটস, তিনটি রান এবং তেইশ এক উইকেটের মধ্যে ওভার তিন বল। দেখা যাক, যারা যুক্ত আছে সবাইকে ধন্যবাদ, যারা যারা যুক্ত আছে সবাইকে ধন্যবাদ। চব্বিশ এক উইকেটের বে তিন ওভার তিন বল খেলা হয়েছে ডেড ব্যাটস এই পর্যন্ত। ওভারের তৃতীয় বল আরও একটি রান, তিন বল থেকে চারটি রান আমরা দেখতে পাচ্ছি চব্বিশ এক উইকেটের বিনয় তিন ওভার তিন বল খেলা হয়েছে এ পর্যন্ত। যারা যুক্ত আছেন আপনাদের সাথে আমি আপনাদের পর থেকে ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি ডিয়ার ব্যাটস। দেখা যাক আসলে খেলাটা কতদূর যাচ্ছে। ওভারের চতুর্থ বল থেকে আরও একটি রান, দলের রান পঁচিশ এক উইকেটের তিন ওভার চার বল খেলা হয়েছে। কারেন্ট রানের ছয় দশমিক আট দুই প্রতি ওভার থেকে রান কিন্তু তারা সংগ্রহ করছে ডিয়ার ব্যাটস প্রতি ওভার থেকে। দেখা যাক রান কত দূর আসছে। ওভারের পঞ্চম বল করার জন্য প্রস্তুত, বল করলেন এবং এই বল থেকে কিন্তু রান নেওয়ার কোনো সুযোগ নেই Mohsin Khan. প্রথম উইকেট কিন্তু তিনি শিকার করে নিয়েছেন। পঁচিশ এক উইকেটের বিরুদ্ধে তিন ওভার পাঁচ বল, তিন ওভার পাঁচ বল খেলা হয়েছে এ পর্যন্ত।
ছয় দশমিক পাঁচ দুই প্রতি ওভার থেকে রান কিন্তু তারা সংগ্রহ করছে। ওভার শেষ বল করার জন্য প্রস্তুত Mohsin Khan, বল করলে এবং বাউন্ডারি এবং বাউন্ডারি, চার রান, চার রান, আরেকটি চার মার দেখলাম। উনত্রিশ এক উইকেটের ম্যাচ, চারটি ওভার খেলা সমাপ্ত হয়েছে এবং আমরা যে সাত দশমিক দুই পাঁচ প্রতি ওভার থেকে রান কিন্তু তারা সংগ্রহ করছে ডারবে, যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে। ওভার শেষ বল থেকে কিন্তু একটি বাউন্ডারি দেখলাম এবং রাহানির ব্যাট থেকে এই যে বাউন্ডারিটি আসছে। হ্যাঁ, দেখা যাক। আচ্ছা, chennai super kings টসে হেরে তারা ব্যাট করছে, আসলে কতটুকু রান তারা সংগ্রহ করতে পারে ডিয়ার সেটা কিন্তু বলা যাচ্ছে না। আপনাদের পর থেকে ধন্যবাদ দিচ্ছি এবং দেখা যাক শেষ পর্যন্ত খেলাটা। উনত্রিশ এক উইকেটে চার চারটি হ্যাঁ ওভারের প্রথম বলেই কিন্তু চার, হ্যাঁ রবি সিং ঠাকুর এবং চার, প্রথম বলে কিন্তু বাউন্ডারি একটি চারের মার দেখলাম। তেত্রিশ এক উইকেটের বিনিময়ে চার ওভার এক বল, চার ওভার এক বল খেলা হয়েছে এ পর্যন্ত, যেটি আমরা তেত্রিশ এক উইকেটের বিনিময়, কারণ সাত দশমিক নয় দুই প্রতি ওভার থেকে রান হবে মোটামুটি, আমরা রান একটু দেখতে পাবো। আপিল আপিল এবং wicket wicket wicket, Ruturaj caught behind, out হয়ে গেলেন, কট আউট। মানে আজকে তো খবর আছে চেন্নাইয়ের,
হ্যাঁ,
এখন দুই গুণ দিচ্ছে লখনৌর দিকে, এই শালা কমে গেল রে, এখন চেন্নাইয়ের দিকে দুই গুণ আইলো।
এদেরও বলার আছে তোর পাথিরানার ভালো বল হয়, গুটি প্লাস ওদের বল ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, কট আউট তেত্রিশ দুই উইকেটের বিনিময় চার ওভার দু বল খেলা হয়েছে পর্যন্ত। খেলা কিন্তু আসলে তেমন জুত করতে পারলো না, জুত করতে পারলো না dear viewers. Thank you so much. যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে আসলে chennai super kings তাদের দুটি উইকেটের পতন হয়েছে তেত্রিশ রানের মাথায়। হ্যাঁ হ্যালো, হ্যাঁ ইয়া কোথায়? ইয়া এখানে আমাদের এখানে স্কুলে? আচ্ছা দেখা হবে না। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ thank you. মানে এই খেলাগুলো কি ইউরোপিয়ান প্রো লিগ? এদিকে এই গুণ, এইদিকে এই গুণ, কি খেলা এগুলি?
কি জানি ইউরোপিয়ান হয়তো বা লিগ চলতেছে। এগুলো না ধরা আলাদা এগুলো।
না ধরি নেই, আমার তো টাকা নেই, দেখতেছি এগুলো কি।
হ্যাঁ, ইউরোপিয়ান লিগ চলতেছে তো তাই।
এই যে এখানে আবার যে ইউরোপিয়ান সিরিজ, এগুলো কি কি খেলা এগুলি?
হয়, ইউরোপিয়ান সিরিজ দিছে।
এই যে অনেকগুলো লাইভ চলে,
হুম।
এগুলো তো ফুটবল।
হ্যাঁ।
হ্যাঁ তেত্রিশ দুই উইকেটের ম্যাচ, চার ওভার তিন বল। হ্যাঁ Ravindra Jadeja, হ্যাঁ সে জাদেজা নামে মাঠে প্রবেশ করেছে এবং দেখতে পাচ্ছি ওভারে চতুর্থ বল থেকে কিন্তু একটি রান, দলীয় রান চৌত্রিশ দুই উইকেটের বিনিময়ে। চারবার চার বল খেলা হয়েছে এ পর্যন্ত। মনে হয় পারবে না আজকে chennai super kings, যেটি দেখা যাচ্ছে ডেড ব্যাটস, তারা পারবে কিনা সেটা কিন্তু বলা যাচ্ছে না। দেখা যাক। সাত দশমিক দুই নয় কারনারের, কারনারের খারাপ না, ভালোই আছে, কিন্তু তাদের রান সংগ্রহ করতে হবে, কিন্তু তাদের দুটি উইকেটের পতন হয়েছে। ওভারের পঞ্চম বল, ওভারের পঞ্চম বল করার জন্য বল করেন এবং চার রান। রাহানের ব্যাট থেকে কিন্তু চার আসছে। হ্যাঁ সেখানে কিন্তু হ্যাঁ উইকেট রক্ষা করে স্লিপ, ফার্স্ট স্লিপ, দুজন মাঝখান দিয়ে কিন্তু বলটি সীমানার বাইরে আমরা দেখলাম। দলের রান আটত্রিশ দুই উইকেটের বিনিময়ে চার ওভার পাঁচ বল, সাত দশমিক আট ছয় প্রতি ওভার থেকে রান কিন্তু তারা সংগ্রহ করছে এই মুহূর্তে। লখনউ সুপার জায়ান্ট কিন্তু টসে জিতে তারা ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে।
আটত্রিশ দুই উইকেটের এবং ব্যাক টু ব্যাক বাউন্ডারি, পর পর দুটি চার। ওভারের শেষ বল থেকে কিন্তু আমরা আরেকটি চারের মার দেখলাম এবং এটিও কিন্তু সে রাহানের ব্যাট থেকে আসছে। ডেরব্যাটস রাহানের ব্যাট থেকে, এখানে কেউ নেই, লং অফ দিয়ে বলটি সীমানার বাইরে, আর একটি চার। বিয়াল্লিশ দুই উইকেটের পাঁচটি ওভার খেলা সময় আট দশমিক চার শূন্য রান কিন্তু তারা সংগ্রহ করছে। Thank you so much যারা যুক্ত আছেন আপনারা আমাদের সাথে। বিয়াল্লিশ দুই উইকেটের বিনিময়ে পাঁচটি ওভারে খেলা রাহানে কিন্তু তিনি চোদ্দ বল থেকে চব্বিশ রান করেছে। অপরদিকে জাদেজা দু বল থেকে এক রান অপরাজিত রয়েছেন এবং দুটি উইকেটের পতন হয়েছে। এখানে হেনরি আসছেন, দু ওভার থেকে সতেরোটি রান দিয়েছেন কিন্তু কোনো উইকেট পাননি, কোনো উইকেট পাননি। হ্যাঁ, দেখা যাক আসলে কি হয়, কত রান তারা সংগ্রহ করতে যাচ্ছে।
এই যে ফ্যান দেখি ঘুরতেছে।
ঘুরতেছে
না, এটা বাতাস নাকি? না না, হ হ,
বাতাসে না
না বাতাসে না, ফ্যান ঘুরতেছে ঘুরতেছে।
কি কয় ওটা ইয়ে ঘুর রেগুলেটর ঘুরে দেখ, ঘুরে দেখতো,
হ্যাঁ, এটা ঘুরুক দেখি। আমি ঘুরাইছিলাম রেগুলেটর, কিন্তু আমি ভাবলাম যে একটু ঘুরাই দে, ঘুরা উপর দিয়ে ঘুরাই দেবো, দেখি ও ছাড়তে দেখি একটু ঘুরলো। ব্যাপার কি?
রেগুলেটর ঘুরাই দিই।
হ্যাঁ, ঘুরতেছে ঘুরতেছে। না না, থাক থাক, রেগুলেটর ঘুরে হবে না। তখন আমি দিয়েছিলাম তো রেগুলেটর, হয় নাই।
হ্যাঁ,
রেগুলেটর অন করছে, অফ করছে।
যদি ওদিক থাকে
না না, অন করছে, অফ করছিলাম এখন সব।
ফ্যান ভালো, আমার মনে হয় ক্যাপাসিটারটা গেছে,
হ্যাঁ হ্যাঁ
বুঝছস?
হ্যাঁ
মানে ক্যাপাসিটারটা মনে হয় গেছে।
হ্যাঁ।
হ্যাঁ ডারবেস, আমরা দেখলাম যে আসলে ওভারের প্রথম বলে কিন্তু চার এবং ওভারের দ্বিতীয় বল থেকে কিন্তু একটি সিঙ্গেল রান। সাতচল্লিশ দুই উইকেটের বিনয় পাঁচ ওভার দু বল খেলা হয়েছে এ পর্যন্ত। দেখা যাক কি করতে যাচ্ছে তারা।
দুজন ব্যাটার জাদেজা চার বল থেকে ছয় এবং রাহানে চোদ্দ বল থেকে চব্বিশ। ওভারের তৃতীয় বল রাহানে আছেন স্ট্রাইকার, বল করলেন এবং একটি সিঙ্গেল রান আমরা দেখতে পাচ্ছি। একটি সিঙ্গেল রান, আটচল্লিশ দুই উইকেটের বিনিময়ে পাঁচ ওভার তিন বল। হ্যাঁ, দেখা যাক। হ্যাঁ, লখনউ সুপার জায়ান্ট আমরা দেখতে পাচ্ছি যে তারা আসলে যে কি করবে সেটা কিন্তু এখনো বলা যাচ্ছে না কত রান।
গেছে না, তাই তো মনে হয়।
হ্যাঁ,
ফ্যানের তো মনে হয় রেগুলেটরটাই গেছে।
রেগুলারটা
হ্যাঁ, না না, রেগুলেটর না, এই যে ইয়া, হ্যাঁ, ক্যাপাসিটারে গেছে।
ক্যাপাসিটার। হ্যাঁ, দেখা যাক আসলে রান। হ্যাঁ, ডেড ব্যাটস উনপঞ্চাশ দুই উইকেটের বিনিময় পাঁচ ওভার চার বল, আট দশমিক ছয় নয় ছয় পাঁচ প্রতি ওভার থেকে কিন্তু রান তারা সংগ্রহ করছে। ওভারে চারটি বল হয়েছে, চারটি বল থেকে কিন্তু আমরা যেটি দেখতে পাচ্ছি ষাটটি রান আসছে। প্রথম বলে চার, পরপর তিনটি বল কিন্তু সিঙ্গেল রান আসছে। আর কিন্তু ওভারের পঞ্চম বল থেকে আরও একটি রান, পঞ্চাশ দুই উইকেটের বিনিময়ে। আবার আমরা দেখলাম যে আসলে ব্যাটিং পাওয়ার প্লে তারা তারা কিন্তু পঞ্চাশটি রান তারা করতে যাচ্ছে এখানে। দেড় পঞ্চাশটি রান, পঞ্চাশটি রান কিন্তু আসলে অনেক রান। ওভারের শেষ বল হেনরি, স্ট্রাইকে আছেন রাহানে। ষোলো বল থেকে ছাব্বিশটি রান করেছে রাহানে এবং ওভারের শেষ বল করলেন এবং ওভারের শেষ বল থেকে কিন্তু আরেকটি রান। এই ওভার থেকে কিন্তু নটি রান আসছে, এই ওভার থেকে কিন্তু নটি রান আসছে, একান্ন এক উইকেট দুই উইকেটের বিনিময়। এবং এর সাথে যে ছটি ওভার খেলা সমাপ্ত হয়েছে, ব্যাটিং পাওয়ার প্লে কিন্তু এখানে সমাপ্ত। হ্যাঁ, ব্যাটিং পাওয়ার প্লে এখানে সমাপ্ত। হ্যাঁ, দেখা যাক কি হয়। Thank you and welcome back to you all. যারা যুক্ত আছেন আপনার আমাদের সাথে পর থেকে ধন্যবাদ দিচ্ছে। Thank you and welcome back.
যারা যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ এবং স্বাগতম। একান্ন দুই উইকেটের বিনয় ছটি ওভারে খেলা সমাপ্ত হয়েছে পর্যন্ত। দুজন ব্যাটার কিন্তু আসলে ব্যাট করে যাচ্ছেন, আমরা যেটি দেখতে পাচ্ছি, রাহানি এবং জাদেজা। Krunal Pandya, Ajinkya Rahane এবং জাদেজা। আবার প্রথম বল বল করলেন এবং প্রথম বল থেকে কিন্তু রান নিতে পারেনি জাদেজা। হ্যাঁ, রক্ষণাত্মকভাবে খেলেছেন বল থেকে ডেরবেস, রান্নার কিন্তু কোনো সুযোগ তারা তৈরি করতে পারেনি। সেখানে ফিল্ডার ছিলেন লেগ সাইডে, বলটা আস্তে করে ঘুরিয়ে দিয়েছিলেন। বান্ন দুই উইকেটের বিনিময়ে ছ ওভার দু বল এবং আমরা দেখতে পাচ্ছি ওভারের দ্বিতীয় বল থেকে কিন্তু একটি সিঙ্গেল রান। Thank you. হ্যাঁ, দেখা যাক আসলে কি হয়। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের পর থেকে ধন্যবাদ এবং স্বাগত। মিস ফিল্ড একটি রান। তেপ্পান্ন দুই উইকেটের বিনিময়ে ছ ওভার তিন বল খেলা হয়েছে পর্যন্ত। আস্তে করে কিন্তু লেগ সাইডে বলটি কিন্তু ঘুরিয়ে দিয়েছিলেন এবং বিদ্যুৎ গতি দিয়ে রান তারা নিয়ে নিয়েছেন দুজন ব্যাটার, রাহানে এবং জাদেজা। দুজনে কিন্তু আসলে ভালো ব্যাটার, ভালো ব্যাট করে থাকেন। জাদেজা কিন্তু অলরাউন্ডার। এরপরে কিন্তু Shivam Dube নামবেন, Shivam Dube. Krunal Pandya আমরা দেখতে পাচ্ছি চারটি বল করেছেন, তিনটি রান দিয়েছেন তিনি। Krunal Pandya তিনি অবশ্য মোটামুটি ভালো বল করে থাকেন। Thank you. আরেকটা আরেকটা দুটি রান আসছে ওভারের পঞ্চম বল থেকে, কিন্তু দুটি রান, পাঁচ বল থেকে পাঁচ রান। আরেকটি বল আছে ওভারের শেষ বল।
সাতান্ন দুই উইকেটের বিনিময়ে ষাটটি ওভার খেলা সমাপ্ত হয়েছে এ পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি ডেয়ার সেখানে ছ বল থেকে ছয়টি রান, সাতান্ন দুই উইকেটের বিনিময়ে ষাটটি ওভারে খেলা সমাপ্ত হয়েছে এ পর্যন্ত। সাতান্ন দুই উইকেট আমরা দেখতে পাচ্ছি ষাটটি ওভারে খেলা সমাপ্ত হয়েছে ডেয়ার এ পর্যন্ত। দেখা যাক, বিষ্ণু আসছেন বোলিং করার জন্য। Bishnoi সাতান্ন দুই উইকেট, ষাটটি ওভার, প্রথম বল Bishnoi, প্রথম বল রাহানের ব্যাট থেকে কিন্তু একটি রান আমরা দেখতে পাচ্ছি, একটি রান আসছে ডেয়ার ব্যাট। আজকে বলটি লেগ সাইডে বলটি ঘুরিয়ে দিয়েছিলেন,
Hasn't really struck at a high rate in the spinners this season, so
যাতে জাস্ট স্ট্রাইকে আছে দেখুন আট দশমিক শূন্য নয় রান তারা সংগ্রহ করছে।
Striking at ninety-two. What you're not going to get from these spinners, you're not going to get any flighty delivery. Most spinners like to hit the ball into the crack, get a little bit of a skid,
আটান্ন দুই উইকেট, ষাটটি ওভারে সাত ওভার দু বল,
pretty low. Trying to looking to see if play an aggressive shot, but they very much attack
ওভারের দ্বিতীয় বল থেকে কিন্তু একটি রান, হ্যাঁ রানটি কিন্তু আসছে জাদেজার ব্যাট থেকে, দুলে রান উনষাট দুই উইকেটের বিনিময়ে সাত ওভার দু বল। হ্যাঁ দেখা যাক ডিয়ার ব্যাটস
There's no real intent, is there, from either batter? They're not going after the ball, they're not put pressure on the
উনষাট দুই।
না একশো দশ, একশো চৌষট্টি পঁয়ষট্টি রান তো পার হবে।
হ্যাঁ হ্যাঁ
ওই একশো পঁয়ষট্টি রান পার হবে।
একশো পঁয়ষট্টি পার হবে, কত করে দিচ্ছে?
কত ওই চৌত্রিশ।
Not able to stand in the middle.
পঁয়ষট্টি পারবে। হ্যাঁ, ওভারের চতুর্থ বল থেকে কিন্তু একটি চারের মার দেখলাম, চার, এবং দলের রান তেষট্টি দুই উইকেটের বিনিময়।
চলে গেল ছিয়াশিতে চলে গেল, ছিয়াশিতে চলে গেল, না ইয়েতে চলে গেল ছেষট্টি।
হ্যাঁ, চৌত্রিশ থেকে
হবে
ও চৌষট্টি থেকে ছিয়াশি,
চৌষট্টি থেকে ছত্রিশ।
ছত্রিশ। হ্যাঁ ডারবেস আমরা দেখতে পাচ্ছি পঁয়ষট্টি রান করবে, বারো ওভার একশো রান করবে না,
বারো
That uh, game against K K
হ্যাঁ হয়ে যাবে, ছিয়াত্তরও হবে, ছিয়াত্তরও হবে, ছিয়াত্তর
হবে হবে তো বেশিই হবে। হ্যাঁ
Ten in the
দিছি তো সাতাত্তর দিছি তো আশি রান হবে।
that heavy the game on C S K do not want to
দুইটা উইকেট গেছে, ধীরে ধীরে তো উইকেটটা বাড়তে থাকতেছে।
না উইকেট আছে ওদের এখন, হ্যাঁ Moeen Ali আছে।
মইন আলীও আছে, ছিয়াত্তর রান পার হয়ে যাবে।
হ্যাঁ আটষট্টি দুই উইকেটের বিনা আটটি ওভারে খেলা সমাপ্ত হয়েছে ডিয়ার এই পর্যন্ত যেটি আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ দেখতে দেখতে এরপরে নামে Moeen Ali, Shivam দুবেও আছে, Shivam Dube তো সিরিয়াস স্পিডার, MS Dhoni.
হ্যাঁ, এই যে ও ধোনি তো আবার আছে, ধোনি তো কমসে কম ওর তো তিরিশ তিরিশ পঁয়ত্রিশ রান করবেই, ওই চার পাঁচ বলেই করবে।
হ্যাঁ হ্যাঁ
আহ ভুলে গেল, ছিয়াত্তর রানটা করলে একেবারে দুইশো টাকাতে চারশো টাকা।
হ্যাঁ ডাবল দিচ্ছিল।
না ওই আর কি, ওই মানে ওই ছিয়াত্তর।
হ্যাঁ হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি যে আসলে আটষট্টি দুই উইকেটের বিনা আটটে আটটি ওভারে খেলা সমাপ্ত হয়েছে এ পর্যন্ত। যারা যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ। যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে অনুরোধ করছি ভিডিওতে একটু করে লাইক দিয়ে দেন, সবাই ভিডিওতে একটু করে লাইক দিয়ে দেবে ডিয়ার ভিউয়ার্স, যেহেতু যুক্ত আছেন আপনারা আমাদের সাথে। Thank you and welcome back to you all. আটষট্টি দুই উইকেটের বিনিময় দেখা যাক, এবং উইকেট ওভারে প্রথম বলেই কিন্তু উইকেট রাহানে আউট হয়ে গেলেন। রাহানে Krunal Pandya উইকেটটি নিয়ে নিলেন, bowled out.
করতে করতে উইকেটটা
Krunal Pandya bowled out করলেন রাহানিকে।
উইকেটটা একদম ইয়ে দিবে, উইকেটটা আছে।
Halfway up the stump. Success. Krunal Pandya success.
তৃতীয় উইকেটের পতন আটষট্টি। এখন Moeen Ali আসবেন।
Fifty, sixty.
হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, Moeen Ali আসবেন এখন, Moeen Ali আসবেন আটষট্টি দুই উইকেটের বিনিময়ে। Shivam Dube আসছেন, মঈন আলী আসছেন, Shivam Dube, মঈন আলীকে পরে নামানো হবে। আটষট্টি দুই উইকেট আট ওভার এক বল খেলা হয়েছে ডিয়ার ভিউয়ার্স এ পর্যন্ত। যারা যুক্ত আছে সবাইকে ধন্যবাদ দিচ্ছি। চ্যানেল।